আরে দাঁড়াও দাঁড়াও, ভিডিও উপরে তুলে দিয়ে বা স্কিপ করে দিয়ে যাচ্ছ কোথায়? আজকের recipe দুর্দান্ত হতে চলেছে। প্রত্যেকদিন রান্না করতে করতে বোর হয়ে গেছো, এটা ওটা মশলা বাটাবাটিও করতে ইচ্ছে করে না, তো আজকের recipe কিন্তু ঠিক তাদের জন্যই। তো আজ বানাবো খুব সহজ একটা পদ, খেতেও দুর্দান্ত হবে, আর এই একটা পদেই গরম গরম ভাত বা রুটি সব কিছুই নিমিষেই ফাঁকা হয়ে যাবে। তো নমস্কার, আমি Mampi, it's Mampi চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আমি এখানে প্রায় দুশো গ্রাম মসুর ডাল আধ ঘন্টা আগে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে আমার ডালটা পুরোপুরি ভেজানো কমপ্লিট। তারপরে একটা পাত্রে মসুর ডালটা দিয়ে তার মধ্যে দিয়েছিলাম কয়েকটা আলু, তারপরে দিয়েছিলাম দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচি, তার মধ্যেই দিয়েছিলাম টমেটো। তো হ্যাঁ, আজকে কিন্তু সব মশলা সবজি সব কিছুই এইভাবে ম্যারিনেট করে রান্না হবে। তো তারপরে আমি গ্রেটারে সামান্য একটু আদা রসুন গ্রেট করে দিয়েছিলাম, আর দিয়েছি একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছিলাম সরষার তেল। সব কিছু ভালোভাবে হাতে মিক্সড করে নিয়েছি। এবার এইটা একটু সামান্য ঢাকা দিয়ে রাখবো। আমরা তো সবসময় চিকেন বা মাটন ওইভাবে ম্যারিনেট করে দিয়ে রান্না করে খাই, তবে এইভাবে মসুর ডাল কি খেয়েছো? যদি না খেয়ে থাকো অবশ্যই একবার কিন্তু বাড়িতে ট্রাই করো। তো এইখানে আমি দুটো ডিম অমলেট করে নেব, আর এইটা কিন্তু পিস পিস করে কেটেও নেব। তা আমি এর মধ্যে সামান্য একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর সামান্য একটু নুন আর হলুদ দিয়েছিলাম। আর এই দেখো বেশ ভালোভাবে কিন্তু আমার অমলেটটা হয়েও গেছে। এবার এটাকে উল্টে দিয়ে রোল আকারে করে নিয়ে পিস পিস করে কেটে নিতে হবে। এই ডিমটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে ইউজ করতে পারো আবার নাও করতে পারো, এমনিও খেতে কিন্তু খুব সুন্দর হয়, তবে ডিমটা দিলে কিন্তু আরও স্বাদটা একটুখানি বেড়ে যায়। তো এইখানে আমার দেখো ডিমটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা খুন্তির মাধ্যমে পিস পিস করে কেটে নিয়েছিলাম। তারপরে সেই কড়াইয়ের মধ্যেই সামান্য একটু সরষার তেল আর দুটো শুকনো লঙ্কা আর দিয়েছিলাম সামান্য একটু দারচিনি। তো তেল যেহেতু আমার আগেই দেওয়া হয়েছে তাই সামান্য অল্প ইউজ করেছি। এবারে দেখো ম্যারিনেট করে রাখা ডাল, আলু, টমেটো সমস্ত কিছু দিয়ে সামান্য কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এই পদটা জানো তো খুব কম মশলায় আর দারুণ সুন্দর হয় খেতে। তো এইখানে দেখো যে জলটা ছেড়েছিল সেই জলটা যতক্ষণ না পুরোপুরি শুকিয়ে যায় ততক্ষণ অবধি আমি এটাকে কষাতে থাকবো। আচ্ছা, আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলো তোমাদের কীরকম লাগে দেখতে comment এ কিন্তু অবশ্যই জানিয়ে যাবে। তো এখানে আমার পুরোপুরি জলটা শুকিয়ে গেছে। এবারে ডালটা সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে জল অ্যাড করেছি। তো মসুর ডাল সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না, তাই রান্নাটাও কিন্তু খুব সহজেই আর অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবারে দশ পাঁচ মিনিট পর এইটাকে খুলে দেখার পালা। তো দেখো এখানে কিন্তু ডালটা আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর আলুগুলোও পুরো পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে সামান্য অল্প পরিমাণে জল ইউজ করব, গ্রেভির জন্য। তো এটা খুব একটা পাতলা হলে ভালো লাগবে না। এবারে যে ডিমগুলো রোল করে রেখেছিলাম সেই ডিমটা অ্যাড করার পালা। তো তোমরা যদি ডিম ইউজ না করো, এর ওপর দিয়ে সামান্য একটু গরম মশলা ছড়িয়ে ফুটিয়ে নিলেই চলবে। আর আমি যেহেতু ডিমটা ইউজ করেছি তাই দেখো গ্রেভিটা আরও একটু গাঢ় হয়ে গেছে। আর এই দেখো দারুণ সুন্দর কিন্তু এই পদটা, তোমরা যারা বাড়িতে ট্রাই করনি অবশ্যই একবার কিন্তু বানিয়ে খেও। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা like comment share করো। চ্যানেলে নতুন হলে প্লিজ subscribe করে যাও। আর যারা পেজ থেকে দেখছো তারা প্লিজ পেজটাকে ফলো করে দিয়ে পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।